দিয়ে লাইভটা শুরু করলাম।
খাওয়ার সময় করলাম,
Hi friends.
এই দেখো বাড়িতে
খাবো গিলবো আর লাইভ করবো, সব সময় হয় না আমার, গিলার সময় লাইভ করতে বসে।
তো আজকে সারাদিন বি
বাবার হাতে দেখো কি অবস্থা হয়েছে, আঠা মেখে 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 কি করেছে।
দোকানে বেচা কিনা বেচা কেনাও সেরকম হয়নি, তাই সকাল সকাল দোকানটা বন্ধ করে দিয়েছি।
হুম হুম
বাজারে লোকজন নেই। তো তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। Welcome to live chat. আমরা এখন বাড়িতে খেতে বসছি।
ইন্ডিয়া থেকে বল গেমস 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 গেমস।
হাতে কি মাখলি তুই?
কি রে হাতে
কি মাখলি এগুলা?
আমি জানি না।
দেখি তোর হাতে কি? এই দেখো আলু সিদ্ধ মাখছে, দেখতে পাচ্ছ তোমরা। আমি বসে আছি, pressure কুকারে ভাত, কেটলিতে খিচুড়ি।
I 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
এই দেখো আমরা খেতে বসে গেছি।
Domkal Angita blog,
Jungle K Vlog.
Domkal Angita blog.
হ্যাঁ,
Domkal Angita blog.
Damkal Angita Vlog.
এই খাবারের সাথে কিছু অসুবিধা হবে না তো?
না না কি
আপনার তো খুব রঙের মতো।
হুম, আছে অনেক আছে।
এই বাবু পড়ে যাবে ফোন।
পরের কাছে ঢিল মেরে তুমি ঘরের কাছে ঢিল মেরেছো।
ওই ওখান থেকে
পরের কাছে ঢিল মেরে
এই ওইভাবে ওই দূরে এই কর।
I I
ও এই দেখো এটা ধরতো, কথা বলো তো একটু। ওখানে রাখ, পড়ে যায় না ফোন, এই কভারটা খারাপ আছে, পড়ে যায় না, এটা কেটে যাবে, কেটে যাবে তোর নিচের আঙুলটা, ওটা ঠিক সেট কর ভালো করে।
গোপাল আছে, ভাত দিব মা, গোপাল ভাত দিব।
ওই বলছে।
ফোনটা পড়ে যায় না গোপাল।
I I I I তুমি পরের কাছে ঢিল মেরেছো।
দাও তো গোপালকে।
কেমন আছো?
এই ভিডিওটা করতে হবে। আর একবার করেছিলাম না এই ভিডিওটা।
কথা বল, কথা বল, কথা বল।
না বাবা আসুক, তারপর কথা বলবো।
বাবা আমি খাবো না, এই
আমি আছি সঙ্গে।
I I I I I I I I we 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 I I I I I Lu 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 I I I I আলু লু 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 উ ও আলু লু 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 লু।
মানে এটা ভাতে হয়ে যাবে তো, হয়ে যাবে এইটুকু লাও, ঠান্ডা খেতে হবে। হয়ে যাবে, কিছু খাবো না। থাকবে না।
কথা বলো মাসি। বাবু হট।
ও হাই হাই
দিদির হয়নি, তোকে ভাত দিয়ে দিলাম।
বাবু বলো হাই বন্ধুরা।
হাই বন্ধুরা,
হটো হটো হটো।
হাঁটো হাঁটো হাঁটো,
তোর ভাত কই?
আরে ভাত কি হবে, খিচুড়ি আছে না বাবু?
কেমন আছো তাই বলো।
কেমন আছো?
ওখানে গিয়ে বলো, সামনে গিয়ে
হাই ফে
বলো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা?
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
হ্যাঁ,
বাড়ির দিকে
বাইরের দিকে আয় না, বাইরের দিকে কিছু দিবে হয়তো। আরে দিচ্ছ কেন?
আমরা সবাই ভালো আছি।
খাবো না তো,
আরে
খাবো না গো।
হাই
খিচুড়ি আছে তো,
টুঙ্গি পুডু টুঙ্গ পুডু।
দে তেলে
ছোট বেবি
সব লবণ দিতে হবে। একটু তেল দিতে হবে।
কেমন আছো তুমি? ছোট বেবি
ও আকাশটা কত জোশ লাগছে। টুঙ্গ পুডু
কে দিয়েছে রে? দেখি এখন দে তো মোবাইলটা।
বাবু আমার হাতে এঠো।
বাবু মোবাইলটা দে তো, দে আমাকে মোবাইলটা,
কেন কে ও
আস্তে করে ধর, দুই হাত দিয়ে ধর।
মোবাইলটা দে আমাকে। নিচটা পড়ে দেবে, মোবাইল ধরে চেপে। হ্যাঁ,
hi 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 friend.
Prosenjit Chatterjee, Hi friend, কোথা থেকে দেখছো? প্রসেনজিৎ চ্যাটার্জি, কেম করছো তুমি? এই তো আমরা খেতে বসেছি রাত্রিতে।
কমেন্ট করছি কিন্তু
তুমি কোথা থেকে দেখছো ফ্রেন্ড বলো?
দিয়ে আমারটা মেখে দাও তো, তেল দিয়ে মেখে দাও।
মিলন শেখ, হাই হাই ভাই।
কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই একটা লাইক করো। তার সঙ্গে লাইকটা অবশ্যই জরুরি, কারণ আমরা মোটিভেট হই লাইকটা করলে। Thank you so much smiley এবং লাভ দেওয়ার জন্য।
চলো খোলো গেল।
মিলন শেখ, কোথা থেকে দেখছো তুমি?
কোথায় ও ও ভাই, ও ভাই সাহেব, ভাই সাহেব, আমার আঙুলে কিছু হলো না। ও ভাই, এখানটায় কিছু হলো, আমার আঙুলটায় কিছু হচ্ছে না কেন? ও আর একবার চেক করেছে এইসব হয় কি না।
হাম আছে না না ভিডিও মানে আমি ভাই বুঝতে পারলাম না কথাটা, প্লিজ যদি আরেকবার রিপিট করতে। রাজীব
রাজীব শেখ।
কি এটা? কি বা এটা কি?
এসকে
দেখি কি আছে।
দর্শক তুমি খুব সুন্দর, thank you so much.
দেখি
আমি খুব সুন্দর নই, তবে চলবে, একবারে খারাপ না, তবে চলবে।
দেখি খোলাটা।
আজকে কতজন কমেন্ট করছে?
কথা বলো।
কি এটা? এটা কি?
Thank you so much, তোমরা জয়েন্ট হয়েছো, খুব ভালো লাগছে।
আমি এটা খাবো, এটা
তোমার ফিগারটা খুব সুন্দর হলো।
সবাইকে ভাগ করে দিব।
এগুলোই তো রাগ হয়।
হাই ফ্রেন্ড, কথা বলো, দশজন আছে।
রাখ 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 রাখ।
খানা
হুম,
দিদা ধরো, ওইটা ভাতের সাথে খাও,
সবাই যুক্ত হওয়ার
খাও খাও
ভালো লাগবে।
অবশ্যই সবাই লাইক করো।
খাও।
তার সঙ্গে
দুটোই খাবো আমি, দুটোই।
না না, দাও দিদাকে দাও।
প্রত্যেকদিন চিকেন এই দিচ্ছে নাকি? মিলন শেখ, বৌদি আমার ফটো। ও
মিলন বৌদি আমার ফটো।
আর আমি একটা কথা বলবো, কেউ খারাপ কমেন্ট করবে না প্লিজ। এটা একটা সোশ্যাল মিডিয়া যেখানে সবাই দেখে, হুম, তবে তোমাদেরকে অনুরোধ করবো তোমরা কখনোই খারাপ কমেন্ট করবে না, এটা আশা করি না তোমাদের কাছে।
হান্ড্রেড হান্ড্রেড দাও।
সবসময় ভালো কমেন্ট করার চেষ্টা করবে, ভালো লাগবে।
ল্যাপটপ সবই দিতে পারবা।
কত জোশ, কত জোশ লাগছে, মাংস আর মাংস, এটা কত জোশ লাগছে।
খাবি? কি বল?
সবাই যুক্ত হও আর লাইক করো অবশ্যই।
বলো দিদি, আপনি একটু পাতলা হন তাই।
এত টেস্ট কেন, এত টেস্ট কেন? পুরো মাংস আর মাংস, কত জোশ লাগছে। তোর কাছে আজকে সেই স্বাদ।
দে আমাকে দে, খাই দে। সেই স্বাদ স্বাদ করছিস আর একা একা খাচ্ছিস।
ও
দে, দিলি না?
ও ভাই সাব, তোকে দেখা যাচ্ছে না। তোমরা পছন্দ খেতে ভালোবাসেন প্লিজ একটা লাইক
দে বাবা দে একটু খাই।
চাটনি রাখো।
ওরে মা দাও কি কিপটা রে।
একটু এটা ভাতের সাথে খাবা, কিন্তু তুলে
তোমাদের কোথায় থেকে দেখছো তোমরা অবশ্যই কমেন্টে একটু লিখবে। হ্যাঁ, তোমাদের বাড়ি কোন জায়গায়, তোমরা কি করো, ইউটিউবে যারা যুক্ত আছো, যারা সোশ্যাল মিডিয়ায় আছো, তাদের ফ্যামিলিগত ব্যাপার,
তোমারও লাগবে এতটা, এতটা তোমারও লাগবে না। ওটা আর একটা
মাসিকে একটু দে।
বাড়িতে কে কে আছো, হুম, সবাই তোমরা কি কাজ করো, এগুলো কমেন্টে একটু
মাসি খাবে না, খাও,
তোকে বললাম মাসি খাবো না।
লিখবে। কারণ হচ্ছে আমাদের ইউটিউব হচ্ছে পরিবারের মতন, যে ইউটিউবটা তোমরা দেখছো এরকম প্রতিটা পরিবারের সবাই ইউটিউব এভাবে দেখে।
মাসি খাবে না। আমার একটু হয়ে যাবে তো,
আর কমেন্টগুলো অবশ্যই একটু ভালো কমেন্ট করবে, কারণ হচ্ছে এটা খারাপ চ্যানেল না।
ব্যানার লাগাচ্ছিস কেন? লাল হলো কেন?
ওকে দাও
কারণ হচ্ছে অনেক চ্যানেল আছে যা যেসবগুলো খারাপ কমেন্ট করার জায়গা আছে, হ্যাঁ, আর এগুলো হচ্ছে ভালো জায়গা, ভালো কমেন্ট করার জন্য চ্যানেলটা।
তোমার জন্য
তার জন্য বলছি যে একটু তোমরা একটু কমেন্টগুলো একটু ভালোভাবে করবে, কারণ হচ্ছে লাইভ করলে তো অশ্লীল কিছু কেউ করছে না যে কমেন্টগুলো খারাপ করবে, তাই না?
Thank you so much.
তার জন্য বলছি কমেন্টগুলো করবে, একটু ভালো করবে।
খেলো খেলো।
আর যদি ভাবো যে না কমেন্ট আমি করব না কি দেখব না, স্কিপ করে যাব, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
স্কিপ করো ভাই, কিন্তু খারাপ কিছু করো না।
কিন্তু খারাপ কমেন্ট করবে না, কারণ হচ্ছে পরিবারের সবাই সদস্য, তোমরাও ইউটিউবটা চালাও, তোমরা যখন লাইভ করবে কেউ কমেন্ট খারাপ করলে তো একটা বাড়ির ছেলে মেয়ে আছে, তাই না? তারা দেখবে, খারাপ লাগবে সেটা। সেজন্য বলছি যে এখন এই সোশ্যাল মিডিয়া সবাই যুক্ত হয়ে আছে, সোশ্যাল মিডিয়াটা পুরো ফেসবুক, ইউটিউব, প্রতিটা ফ্যামিলিতে যেমন টিভি সিরিয়াল মানুষ দেখে, সেভাবে ইউটিউব আর ফেসবুকটা সবাই দেখে।
আর ভাত নিতে নাকি?
তা আমরা এমন কোনো কাজ করি না যে সমাজে যারা নষ্ট হয়ে যাবে কি সমাজে চলবে না যেসব ভিডিও, সেগুলো আমরা করি না। আমরা ভদ্রভাবে ভিডিও করি, ভদ্রভাবে লাইভ করি। আর আমরা তোমাদের কাছে আশা করব যে তোমরা একটা ভালো কমেন্ট করবে, একটা লাইক করবে। আর যদি যদি লাইক না করো, কমেন্ট না করো, তাতে কোনো যায় আসবে না। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো না লাগে তাহলে না দেখাই ভালো, তাই স্কিপ করবে। আর কমেন্টগুলো করবে যে জায়গায় যে জায়গাতে শোভা পাবে,
ও না, আর খাবো না, খাবো না, আর খাবো না।
মাসির পাতে রেখে দাও, মাসিকে দাও, মাসিকে দাও, খাবে মাসি, দাও
যে কমেন্ট যে জায়গাটায়,
আমার মাটা মাটিটা খেলো।
দাও। কি জিনিস,
তো সেজন্য বলছি তোমরা কমেন্ট করো, হ্যাঁ, একটু ভালো দেখে ভালো কমেন্ট করো। আর আমাদের ধরো তুমি তো একজন না, কেউ একটা খারাপ কমেন্ট করছো সে একজন না, কারণ হচ্ছে আমার বারোশো পরিবার এখন ইউটিউব পরিবার, আমার বারোশো সাবস্ক্রাইবার, যারাও দেখবে তোমার এই আমার লাইভটা, তাদেরও তোমার প্রোফাইলে একটা কমেন্ট খারাপ করলে সে প্রোফাইলের নাম ধরো সবাই দেখতে পাবে। তার জন্য বলছি যে কমেন্টগুলো ভালো করবে। হুম, আমরা তো মানুষের সঙ্গে ভালোভাবে কথা বলি লাইভ করে, হুম, কুরুচি মন্তব্য আমরা করি না। আর সবাই আমার ফ্রেন্ড, সবাই আমার বন্ধু, সবাই আমাদেরকে ভালোবাসে। তার জন্য বলছি আমাদের ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখবা। আর আমাদের লাইভটা করতে হয়, লাইভটা আমাদের ক্যাটাগরির মধ্যে পড়ে, যে লাইভটা আমাদের করাটা খুবই জরুরি, তার জন্য আমরা লাইভটা করি। আর লাইভটা করার কারণ হচ্ছে যে তোমাদের সঙ্গে সামনাসামনি কথা বলা, পরিচয় করা। তার মানে তো এই নয় যে একটা কমেন্ট তুমি খারাপ করবে, তাই না? তার জন্য বলছি যে পরিচয় করো, হ্যাঁ, বাড়ি কোথায় জিজ্ঞাসা করো, কি করে সেটা জিজ্ঞাসা করো।
অনেক কথা আছে, অনেক। চল না,
লঙ্কা দাও তো। তো
তুই খাবি?
ওলা না,
আর খাবো না।
আমাদের আজকে একটু দেরি হয়ে গেল লাইভটা করা, কারণ হচ্ছে আমরা দোকানটা তোলার সময়তেই, বন্ধ করার সময়তে লাইভটা করি, সাড়ে আটটা নটা থেকে শুরু করি। তো আজকের দিনটা খারাপ, বৃষ্টির দিন, তো আজকে আটটা সাড়ে আটটা বন্ধ করেছি, লাইভটা শুরু করতে পেরেছিলাম না, কিন্তু তোমার বাড়িতে এসে লাইভটা করছি। আমার যারা বন্ধু, আমাদের যারা ইউটিউব পরিবারের সদস্য, সবাই তোমরা ভালোভাবে থাকবে। আর লাইভটা করা মানে তোমাদের সঙ্গে কিছু কথা বলা, যেমন ফেসবুকে সবাই লাইভ করে, সামনাসামনি কমেন্টগুলো ভালো করে, তো কমেন্ট করবে, একটু ভালো কমেন্ট করবে। আর এটা সোশ্যাল মিডিয়া, বারবার বলছি, এই সোশ্যাল মিডিয়ায় তোমার ফ্যামিলি, আমার ফ্যামিলি, প্রত্যেকের ফ্যামিলি যুক্ত হয়ে আছে। যে
সবচেয়ে বড় কথা, তোমার ফ্যামিলিকে তুমি যেমন সম্মান করো, অন্য ফ্যামিলিকেও সেমন ভাবে সম্মান দিতে শিখো, তাহলেই জানবো যে না, সবাই তো আশা করে না একটু ভালো কমেন্টে, আমরা তো খারাপ নই, এটা সবসময় মাথায় রাখবে।
চলার পথ, সেজন্য বলছি যে অনেককে চ্যানেলে দেখি অনেক কিছু খারাপ কমেন্ট মানুষে করে।
কিছু কিছু
হ্যাঁ, করার জায়গা আছে কমেন্ট, যারা অশ্লীল ভিডিও করে তাদেরকে কেউ বাজে কমেন্ট করে, কেউ গালিগালাজ করে, ওগুলো ঠিক আছে।
কিছু কিছু পেজে মানে এত খারাপ খারাপ বলার,
আর যারা সমাজ রক্ষা করে সমাজের মধ্যে থেকে ভালো ভিডিও তৈরি করে, তাদের কমেন্টে বাজে না করাটাই ভালো, তাই না? হুম। আবার অনেক ছেলেরা আছে, হুম,
দিদি ছাড়া কথা বলে না।
যে মেয়েরা লাইভ করলে ধরো ভাবে যে কি না কি, হ্যাঁ, মেয়েদের সঙ্গে একটা খারাপ ভাষা করা, কথা বলা, মন্তব্য করা।
হুম, দিদি ভাই
কারণ হচ্ছে একটা মেয়ে তো লাইভ করতেই পারে, তাই না?
দাও ঘি দাও।
মেয়েরা যে লাইভ করলেই যে খারাপ তা তো না।
ওরে ঘি নাই, তা মাখি দাও ভাত।
হুম, সব মেয়ে খারাপ হয় না, আর সব মেয়ে লাইভ ইউটিউব ইউটিউবে লাইভ করে বলে যে সব মেয়ে খারাপ তাও না। অনেক মেয়ে আছে ইউটিউবে লাইভ করে, তাদের চ্যানেল আছে। আবার আমরা দেখি কোনো মেয়ে যদি লাইভ করে, দাদা ভাই বলে কথা বলে, তাদেরকেও খারাপ কমেন্ট করে অনেকে। কারণ কি, যে সে মেয়েটা লাইভ করছে তার জন্য। এতে কি ইন্টারেস্ট পাই মানুষ কি জানি, আমি তো কোনো ইন্টারেস্ট পাই না কোনো মেয়েকে একটা বাজে কমেন্ট করে। তো অনেকের তো আবার খুব ইন্টারেস্টিং যে একটা মেয়ে লাইভ করছে, তাকে একটা বাজে কমেন্ট করিয়ে দিই। হুম, তাতে কি হয়, নিজে ফিউজ হয়ে যায়, নিজের প্রোফাইলটা মানুষের সামনে চলে আসে, তার নামটা, তার প্রোফাইলটা সবাই ফলো করে, যে ছেলেটা এরকম মন্তব্য, এরকম কথাবার্তা। হুম, এগুলো কি হয়, নিজেকে ছোট হয়।
খাবো না, খাবো না।
তার জন্য বলছি কমেন্টগুলো খবরদার বাজে করো না, কারণ হচ্ছে যে কমেন্টটা মোবাইলটা
খাবে না, খাবে না, খাবে না।
হকি আমাকে দিয়ে দিলি, বাথরুমে দিয়ে দিয়ে আসলি।
তোমার, লাইক করবে কমেন্ট করবে সেই ক্ষমতাটা এবং সে অধিকারটা তোমার আছে।
দিয়ে এসছে, ওই জন্য দিবে না।
তো সেখানে আমরা তো নিষেধ করতে পারি না, কিন্তু এটুকু নিষেধ করতে পারি যে খারাপ কমেন্ট কেউ করবে না, একটু ভালো কমেন্ট করো, একটু ভাই বলো, বোন বলো, দিদি বলো, বৌদি বলো, ইয়ার্কি ঠাট্টা করো, তাও ঠিক আছে।
ওই ভাতটুকু খেতে পারছে।
হ্যাঁ, যেহেতু তোমার বোন হোক কি দিদি হোক কি বৌদি হোক, যে যাই বলো, তো তাতে কি হয়, তো মনটা একটু বড় হয় যে না আমাকে ভাই বোন সম্মান দিয়েছে, দিদি সম্মান দিয়েছে, মেয়েরা তাতে কি হয় একটু উৎসাহ হয়।
ভালো লাগে কত জানো। একটা ছেলে দার্জিলিং থেকে, দার্জিলিং থেকে দিদি ভাই দিদি ভাই করে পাগল।
হুম।
আসো দার্জিলিং এ বেড়াতে আসো, কতবার বলছে পরশুদিন, দিদি আমি বাংলা বুঝতে পারি না।
আর আমরা ইউটিউব চ্যানেল আছে, তার জন্য লাইভ করতে হয়, তাই করি।
ইউটিউবে ইউটিউবে কতক্ষণ চ্যাটে কথা বললো, তোমাদের কিসের দোকান, আমাদের এখানে তো জুস সস্তা, আমাদের এখানে অনেক ফল, সব গল্প করছে।
হুম, তো তোমাদের বলছি,
না, জল জল দাও,
এদের দিলাম সামনে, ওই জন্যই তো সব চালি দেয়, চালি দিয়ে ঢুকে দিয়ে করে বেড়ায়।
আর একটু দাও, আর একটু দাও।
কত খেয়ে এই তোর ঘরে ই আছে, ইউনিজাইম আছে?
না, আমার কোনো গ্যাসের ট্যাবলেট নাই এখন।
না,
বর্তমানে খাচ্ছি জিরে জল, এসব,
ইউনিজাইম।
হলুদ, কাঁচা হলুদ, এসব, ওসবই ভালো।
আমার প্রাকৃতিক ওষুধ খাই নাকি মা?
হুম।
কি হলো বেটা?
চলো ঘুমাবে, চলো। ওষুধ
যারা যারা আমার লাইভটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, একটা লাইক কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে লিখবা।
চলো
বাংলাদেশ থেকে দেখে অনেকে, আমার অনেকে ফ্রেন্ড আছে
চলো না।
এই তেলে তেলে পালন করতে হবে।
বাংলাদেশে।
ইয়া চপ টপ সব কি কোনটা আছে না নষ্ট হয়ে ফ্রিজে রাখবো? আ
জিরে তার ভরসা।
হুম,
চপ নাকি
রাতে কে কি খাবে? মিষ্টি দাও আমাদেরকে, দাও, মিষ্টি আছে তো।
মিষ্টি খাবা? সকালে খাবে।
সকালে এই
ও কি হলো?
কালকে সকালবেলায় দেবো, ওইভাবে করবো না, ওরকম করে টেনে টেনে আমার হাত নষ্ট হয়ে যেত।
সকালে খাবা, এখন আর কিছু খেও না।
চলো।
হুম, চিপে চিপে করবো। তুই এই আসবি না তো লাইভে,
কেন?
তোর বরকেই দিবি। কাছে দাঁড়া,
কে?
ওই জন্যই তো আসতে ইচ্ছা করে না। আবার ভালো কমেন্টও করে অনেকে।
খবরদার না করবি না, তোর বর থাকলে ভালো কমেন্ট করবে, তুই যেমনি বর করেছে অমনি খারাপ করবি।
হ্যাঁ নাই জানো, বলেছি যেই যে ভালো কমেন্ট করো, হ্যাঁ, আর অমনি কেটে পড়েছে। Hi
Hi
hi hi hi hi hi hi hi hi.
hi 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 hi
বাবা
হুম
এই যা,
hi.
আরে মোবাইলটা বন্ধ কর, রাত্রে চার্জে বসাবো নাকি? তাই আমি তো ধরি না মোবাইল, তুমি তো দেখছো আমি মোবাইল দেখছি না, দেখছো তো সারাক্ষণ মোবাইল।
অবশ্যই লাইক করো সবাই, লাইক করলে ভাল লাগবে।
প্রাইভেট যাওয়ার আগে তুমি দেখলো, তারপরে আবার এসে ওই মোবাইল ধরছে।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে সবাই। আর আমাদের অনেক অনেক ভিডিও ছাড়া আছে, সেগুলো দেখবে। মিলন শেখ হচ্ছে ডোমকল থেকে, এই ছেলেটা ভালোই কমেন্ট করেছে। বাবারে চিনো
মিলন শেখ ডোমকল। মিলনকে আমি যেহেতু চিনি, কিন্তু আমি যে মিলনকে চিনি সে কিনা জানি না। তো আকাশ বাবু, আকাশ কলি কি
অশোক একে কালিটা।
কালিতা নাকি মিলন শেখ, তোমরা এখন যুক্ত কে কে আছো জানি না, তবে যে থাকো যুক্ত তো কমেন্ট করতে পারো। আর যেখান থেকে যারা দেখছো তারা অবশ্যই কমেন্টটা জানিও।
এখানে করলে আমরা শেষ হয়ে যাবো। বলো মাথায় খেয়ে নিবো আমাদেরকে।
আমার আবার মুড়ি একটা হয়ে যাবে না তো।
এখানে খেলা না গ্যাসের ট্যাবলেট,
গ্যাসের ট্যাবলেট খেলাম,
এখানে নানা
গ্যাসের ট্যাবলেট খাইলাম কিচ্ছু হবে না। দুটো ওই ছোটো ট্যাবলেট দুটো খেলাম।
বাচ্চা শুনে করলে
দুটোই খেলাম।
কি খেয়েছো মধ্যে খাবে?
কিছুই সহ্য হয় না, না ভালো নাকি।
ভালো করে ডাক্তার দেখা।
পানি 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 পানি।
ডাক্তার দেখাবো, ডাক্তারের কাছে যাও। মিত্রের কাছে তোমাকে যেতে বলেছিলাম, গিয়েছিলা?
কালকে ও ভুলো না, তোমার কোটো কই?
ওই প্যাকেটটার মধ্যে আছে,
ওই দেখো বাইরে দেখেছিলাম, কই?
প্যাকেটের মধ্যে আছে।
মা তাড়াতাড়ি চলো, মা চলো।
তুই হচ্ছে সববারে বসে
হুম, সব মঙ্গলপুর।
চলো এরকম করে পার করবো। সুন্দর মাছ খেয়েছি।
আমার বেটাটাকে দেখাতে হবে।
হাই,
কমেন্ট করো।
মেয়েরা লাইভ করলে প্রচুর কানেকশন হয়ে যায়, ছেলেরা লাইভ করলে কানেকশনটা একটু কমে যায়।
হুম হুম
না, ছেলেদের লাইভগুলো দেখতে ছেলেদের ভালো লাগে না, আর মেয়েরা যদি লাইভ করে তাহলে আবার খুব ভালো লাগে কমেন্ট করতে।
না, সুন্দর ফিগার, কি সুন্দর দেখতে, কি মধুর কণ্ঠ, সুন্দর, সবই ভালো লাগে।
হুম,
কালো পেঁচি হলেও হলো বিউটিফুল।
ওইটাই তো বাস্তব কথা।
মশাটা টাঙাও।
নিজের বউকে আর ভালো লাগে না, পরের বউকে ভালো লাগে।
পরের কথা তো আছে তো হাসি ইতে কমেডিয়ানে, যে নিজের বউকে ভালো লাগে না পরের বউকে ভালো লাগে, এটা কমেডিয়ানে বলে কমেডিতে।
আমার না
সে যতই খারাপ।
ওটা বড় বাবু, ওটা বড়, সে বড়
ঘেমে এমনি তো ঘেমে যাচ্ছে রাই, তাহলে ফালতু ওষুধ খায় লাভ নাই, পাতলা দিতে হবে না, থাক।
পাতলা পাতলা কম্বলটা, পাতলা কম্বলটা দাও, লেফট হ্যান্ড সরিয়ে দাও। বাবু হিস করবি না বাবা? হিস করবা?
না
দিদি বলেছে যে ফ্যান চালাবো, বললো যে না না ফ্যান চালাস না, হোলি খেলা হবে না, ঠান্ডা লেগে গেলে মাকে
আসো হিস করবা, আসো আসো হিস করবা।
ছেলের আমার কত চিন্তা, হোলি খেলবে জানো,
বলবো না।
হোলি খেলবে, হোলি কিনবে, আমাকে
কতবার বলছে ছেলে আমার, আমার ময়না পাখি গোটা, আমার ময়না পাখি মিস করতে যাবে নাকি লাইউ?
হোলি কিনবো, ও মা হোলি কিনবো, ও মা, মা মা হোলি কিনবো।
ও রাই, হ্যাঁ হ্যাঁ তোমাকেও নিয়ে দেবো।
দিদিকে আমাকেও, দুজনকে,
হুম
জানলাটা লাগিয়ে দাও
আমাদের দুজনকে।
হুম
আগে, আগে এই করো, মশাটা করো,
আর একটা পিচকারি আর একটা বেলুন।
ঘুমোটে হয়ে যাবে নাকি গড়ার বাবা?
আদা আদা চিবিয়ে জল খানো তো একটু লবণ দিয়ে। মা,
এবার মামা করবো, মাকে লজ্জা দিও না।
ও মা, শুয়ে পড়েছে নাকি?
এই তোমাকে দুধ দেবো, তোমাকে দুধ দেবো?
হ্যাঁ কেন কেন?
দুধ খাচ্ছি পরে, তুমি খাও গা, যাও।
কি বলছো?
আদা লবণ খাও গা একটু,
দুধটা গরম করে এনে রাখি।
রাখো।
আরে কমলা লেবু কে নিয়েছে?
এই এনে দিলাম যে খাসনি,
কখন পাড়া দিলি? খাবো
তুই তো ছিলি নিচে, মায়ের সামনে দিলাম, তুই তো ছিলি ছাদের।
উপরে আঠা রসের তাও ওই কটা মাল নেমেছে, বসে থাকলে মনে হয় নামতো। আমি একটুকু সময় নষ্ট করি না।